হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব চিকেন ভর্তা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই কিচেনে এসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণের পানি। এর ভিতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুন। এখন অপেক্ষা করব এটা ফুটে আসার জন্য। ঢাকনা দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে এসেছে, দেখতে পাচ্ছেন। ঢাকনাটা তুলে নিলাম। রসুনের খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিব মেইন উপকরণ চিকেন। আমি এখানে বোনলেস আটশো গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি, এটা এর ভিতর দিয়ে দিচ্ছি। এটাকে আমি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে সাত থেকে দশ মিনিট রান্না করে নিব। তো ফিরে আসছি দশ মিনিট পরে। চিকেনটা সেদ্ধ হোক, এরই মাঝে আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখানে আমরা স্বাদ মতো কাঁচামরিচ নিয়েছি, আপনারা আপনাদের ঝাল বুঝে নিয়ে নেবেন। আর নিয়ে নিয়েছি পনেরোটার মতো কাজু বাদাম। এটাকে আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। এখন আমি এটাকে ব্লেন্ড করে রেখে দেবো, এটা রান্নার সময় লাগবে। ফিরে এলাম দশ মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। আমাদের চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটা একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে তুলে নিব।
চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমরা এই চিকেনের স্টকটা দিয়েই রান্নাটা করব, এটা ফেলে দিব না। তো এখন চিকেনটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এটা ঠান্ডা হলে পরে ফিরে আসছি। আমাদের চিকেনটা ঠান্ডা হয়ে আসছে। এখন আমরা এগুলোকে হাতের সাহায্যে এভাবে পাট পাট ছিঁড়ে নিব। আপনারা চাইলে চাকু অথবা কাঁটা চামচের সাহায্য করতে পারেন, কিন্তু হাতের সাহায্য করলে এটা বেশি ভালো হয়। তো ফিরে আসছি এভাবে পাট পাট করে আলাদা করে নেওয়ার পরে। চিকেনটাকে আমরা সম্পূর্ণ আলাদা করে এভাবে জুড়ো করে নিয়েছি। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের তৈল। তো ফিরে আসছি তৈলটা গরম হওয়ার পরে। তৈলটা গরম হয়ে আসছে। এখন এতে দিয়ে দিব গোটা জিরা, শুকনো মরিচ, এলাচি, দারচিনি আর একটা তেজপাতা। এগুলোকে দিয়ে দিচ্ছি। তেজপাতাটা ছিঁড়ে দিয়ে দিলাম। এগুলোকে কয়েক সেকেন্ড নেড়ে নিব। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। মেজারমেন্ট কাপের এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আমাদের পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এর ভিতরে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এখানে দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট আছে। এগুলোকে যতক্ষণ পর্যন্ত এর কাঁচা গন্ধ না যায় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব শুকনো উপকরণগুলো। এখানে আছে হলুদের গুঁড়া দেড় স্পুন, ধনিয়ার গুঁড়া দেড় স্পুন, হাফ টি স্পুন টালা জিরার গুঁড়া, এক স্পুন কাশ্মীরি রেড চিলি। এগুলোকে দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য চিকেন স্টক। গুঁড়ো মশলা দেওয়ার সাথে সাথে এটা দিয়েছি, কারণ এতে করে কালারটা সুন্দর থাকবে। আমরা এতে কোনো পানি ইউজ করব না। চিকেন স্টক দিয়ে এটাকে আমরা রান্না কমপ্লিট করব। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আরও দুই একবার সামান্য চিকেন স্টক দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নিব। তো ফিরে আসছি মশলাটা কষানো হওয়ার পরে। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিব চিকেনগুলো। মশলার সাথে উল্টে পাল্টে মিশিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি চিকেন স্টক।
এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। চিকেনটাকে উল্টে পাল্টে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে বাকি চিকেন স্টকটাও দিয়ে দিব। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিকেনের সাথে যে রসুনটা সেদ্ধ করেছিলাম সেটা। এটা দিলে খেতে অনেকটা ভালো লাগে। দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা বাদাম, টক দই, কাঁচামরিচ। সামান্য একটু পানি দিয়ে ধুয়ে দিচ্ছি। আমি এখানে কোনো গুঁড়ো মরিচ অ্যাড করিনি, এখানে শুকনো মরিচ দিয়ে দিয়েছি, কাঁচামরিচের পেস্ট দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ বুঝে ঝালটা দিয়ে দিবেন। এখন এগুলোকে ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করে নিব। তো ফিরে আসছি দশ মিনিট পরে। ফিরে এলাম দশ মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। আমাদের চিকেন ভর্তা মোটামুটি রেডি। এখন এর ভিতরে বাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কটা কাঁচামরিচ, এটার থেকে ঝাল বের হবে না, সুন্দর একটা ফ্লেভার আসবে, এজন্য এটা দেওয়া। আর দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এখানে হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো আছে, এটা দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। এটা আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবেন, এতে করে দারুণ একটা ফ্লেভার আসবে। এটা হাতের সাইজে একটু গুঁড়ো করে দিচ্ছি।
এগুলোকে আরও দুই মিনিট ঢাকনা দিয়ে রাখবো। তো ফিরে আসছি দুই মিনিট পরে। ফিরে এলাম দু মিনিট পরে, ঢাকনাটা তুলে নিলাম। আমি এটাকে আরও দুই তিন মিনিট নেড়ে নেব, ঢাকনা দিব না, নেড়ে আরেকটু শুকিয়ে নিব। তো ফিরে আসছি আর একটু শুকনো করার পরে। আমাদের চিকেন ভর্তা ডান, দেখতেই পাচ্ছেন এটা শুকনো শুকনো হয়ে আসছে। এখন আমরা চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন এই ভর্তাটাকে আমি সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের চিকেনের ভর্তা। এটা রুটি, পরোটা, পোলাও, ভাত সব কিছুর সাথে অসাধারণ লাগে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।